নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শিমের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা কিনা গরম গরম এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে এই শিমের দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য সবার প্রথমে এখানে পাঁচশো গ্রাম শিম আমি দেখুন শিমের দুই সাইডটা ভালো করে কেটে দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে শিমের ঝালটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বড় সাইজের মিক্সার জারে সবার প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ সাদা সর্ষে, দেড় চা চামচ দিয়ে দিলাম চার মগজ, এক চা চামচ নারকেল কোড়া। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝালের জন্য আট নয়টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সবার শেষে এক চা চামচ এখানে কাঁচা চিনে বাদাম। সব কিছু দিয়ে একটা দেখুন মিহি মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেনটা চালিয়ে আগের থেকেই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেলে কেটে রাখা শিমটাকে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে সরিষার তেলে রান্নাটা করছি, আপনারাও চেষ্টা করবেন সরিষার তেলে রান্নাটা করতে, তাহলে কিন্তু এই শিমের ঝালের টেস্টটা বেশি ভালো আসবে। এখানে কথা বলতে বলতে শিমটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে শিমটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি এই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে আমি আরও এক সেকেন্ড ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম। সামান্য একটু মশলার বাটি ধুয়েও জল দিয়ে দিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মশলাটাকে দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। এইবার কিন্তু আমি যে বাকি উপকরণগুলো দেব সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ নুন, হাফ চা চামচ চিনি। এখানে কিন্তু চিনিটা একটু আমি বেশি পরিমাণে দিলাম, এই শিমের ঝালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শিমটাকে।
শিমটাকে দিয়ে আরও এক থেকে দু মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে কিন্তু শিমের মধ্যেও খুব ভালো করে মশলাটা ঢুকে যাবে। বন্ধুরা, এই শীতে কিন্তু একবার হলেও অবশ্যই এই শিমের ঝালটা তৈরি করবেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত, এমনকি রুটির সাথেও অসাধারণ লাগে। এটা কিন্তু তৈরি করে নেওয়াও খুব সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই নিরামিষ দিনে ঝটপট তৈরি করে নিতে পারেন। কথা বলতে বলতে শিমটাও ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু বেশি ব্যবহার করব না, যেহেতু শিমের ঝালটা একদম মাখো মাখো হবে, তাই শিমটা সেদ্ধ হবে সেই বুঝে জলটা ব্যবহার করতে হবে। জলটাকে দিয়ে সব কিছু ভালো করে আমি শিমের সাথে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে চাপা ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে চেক করে নেব শিমটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এখানে কিন্তু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। সব কিছু দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি দুর্দান্ত স্বাদের নিরামিষ শিমের ঝাল। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু একবার হলো অবশ্যই ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।